কথায় বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। পৌষ সংক্রান্তি উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে লক্ষ লক্ষ ভক্ত সমাগমে মেতে উঠেছিল গঙ্গাসাগরের স্নানের মেলা।
দক্ষিণ চব্বিশ পরগনার মন্দিরবাজার থানার অন্তর্গত দক্ষিণ বিষ্ণুপুরে মকর সংক্রান্তি মেলা উপলক্ষে দক্ষিণ বিষ্ণুপুর এবং তৎসংলগ্ন যে পার্শ্বস্থ মাঠগুলি রয়েছে সেখানে দীর্ঘ পনেরো দিন ব্যাপী এখানে এই যে মেলাটি অনুষ্ঠিত হবে, ভাঙা মেলা। তার
দক্ষিণ চব্বিশ পরগনার মন্দিরবাজার থানার অন্তর্গত দক্ষিণ বিষ্ণুপুরে এই মকর সংক্রান্তি উপলক্ষে জমে উঠেছে প্রায় পনেরো দিন ব্যাপী বিষ্ণুপুরের ভাঙা মেলা। হ্যাঁ, এই মেলাটি ভাঙা মেলা নামেই জগৎ বিখ্যাত। ভারতবর্ষের অন্য কোথাও এমন একটি মেলা আপনারা কেউ দেখতে পাবেন না, যেটা দেখতে পাবেন দক্ষিণ চব্বিশ পরগনার মন্দিরবাজার থানার অন্তর্গত দক্ষিণ বিষ্ণুপুরের ভাঙা মেলা।
তার কথা কে কোথায় আছে।
এই মেলাতে মূল আকর্ষণের বিষয় হলো সমস্ত রকম সেকেন্ড হ্যান্ড ভাঙাচোরা জিনিসপত্র বিক্রিত হয়। এর পাশাপাশি এখন নতুন জিনিসও আপনি কিনতে পারবেন এই মেলা থেকে।
এটা দুদিক থেকে, এটা দুদিকে পাবে।
ঠিক আছে, টাটা মারতে বলো, টাটা মারতে বলো। দাদা লেবু চা না লাল চা? লেবু করে দেবো।
এমন কোনো জিনিস নেই যা আপনার চাহিদা আছে তা এখান থেকে পাবেন না।
সেই ইয়ের দোকান আছে, কোটের দোকান।
তাহলে বাদ দাও, দেখছি অন্য কারো চুজ করতে পারে কি দেখি। ঠিক আছে, দেখছি।
এমন কিছু করুন যার জন্য।
আপনার পায়ের দিকে।
কয়েকশো বিঘে জায়গা জুড়ে মন্দিরবাজার থানার অন্তর্গত দক্ষিণ বিষ্ণুপুরে মাঠকে মাঠ কয়েক হাজার দোকান বসে এই মেলাতে এবং থাকবে প্রায় কুড়ি দিনের মতো। যদিও পনেরো দিন সরকারি নিয়ম মতো, কিন্তু এর পরেও আরও কিছুদিন এই মেলা থেকে যায়।
মাছ ধরার জাল, গৃহস্থালির সমস্ত জিনিসপত্র থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, সেই সাথে পুরনো সাইকেল, গাড়ি, রেফ্রিজারেটর, কি নেই, বইপত্র, কিছু কিছু আবার নতুনও জিনিসপত্র রয়েছে। যন্ত্রপাতি তো প্রচুর পরিমাণে ইলেকট্রিক যন্ত্রপাতি। এখানে আবার বাদ্যযন্ত্রেরও কিছু কিছু জিনিসপত্র রয়েছে, সেগুলো এখান থেকে পেতে পারবেন। এছাড়া ঘর সাজানো পুরনো যে সমস্ত বা পুরোনো দিনের যে ক্যামেরা যেগুলো রয়েছে সেগুলো এখান থেকে চাইলে কেউ কিনতে পারবেন। টুলু পাম্প রয়েছে,
তুই কত হলে খুশি হয়, তোর কত লাগবে বল?
এসি পর্যন্ত পাওয়া যাচ্ছে, এয়ার কুলার পর্যন্ত পাওয়া যাবে। আর এখানে এখানে আবার গিটারও রয়েছে, গিটারও পেতে পারেন। কি আর বাকি আছে এগুলো, এইসব বিভিন্ন রকম ইলেকট্রনিক্স জিনিস যেগুলো এখান থেকেও পেতে পারেন। ইস্ত্রি রয়েছে, এদিকে বিভিন্ন মেশিন রয়েছে কাটিং, হাঁড়ি কড়াও রয়েছে, হাঁড়ি কড়া বাটিও রয়েছে।
আপনার দোকান তো? ওইদিকে।